হ্যালো, গুড আফটারনুন সবাইকে। এটা আমার ভাঙা ফোন, যেটা রাজা সারিয়ে এনে দিয়েছে, সেটাতে আমার ফার্স্ট ব্লগ করছি। তো আমাকে তো তোমাদের আগে ব্লগে শেয়ার করেছি যে আমার ফোনটা ভেঙে গেছে। রাজার নতুন ফোনটা আমি ইউজ করছিলাম, কিন্তু রাজার পুরনো ফোনটা যেটা ও ইউজ করছিল ওটা একদম খারাপ হয়ে গেছে, যার জন্য ও নতুন ফোনটা নিয়ে নিয়েছে আর আমাকে আমার ফোনটা সারিয়ে এনে দিয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে, আগে যে আমার ফোনের স্ক্রিনটা ছিল সেটা ক্যামেরার কাছে গোল করে ছাড় দিয়ে তারপর পুরো স্ক্রিনটা লাগানো ছিল, কিন্তু এবার যে স্ক্রিনটা লাগিয়ে এনেছে পুরো ক্যামেরার উপর থেকে স্ক্রিনটা, মানে ক্যামেরার জায়গায় ছাড় দেওয়া নেই। তার জন্য কি একটু আবঝা আসছে, কোনো সিরিয়াল ভিডিও দেখলে সেগুলো একটু হলুদ হলুদ ভাব দেখাচ্ছে, পরিষ্কার আসছে না। তো দেখা যাক কতদিন চলে এই ফোনটা, এক বছর আমাকে চালাতেই হবে কষ্ট করে, তারপর নতুন ফোন হবে, হতে পারে। এক বছর আমাকে এটাকে কষ্ট করে চালাতেই হবে। তো যাই হোক, একটু আবঝা টাবঝা এলো, তোমরা একটু কষ্ট করে দেখে নিও ব্লগটা, কারণ কিছু করার নেই আমার। এখন ফোন কেনার মতো অবস্থা নেই, কারণ আমি একটা হাউস ওয়াইফ, আর একজনের ইনকামে গাড়ির কিস্তি, বাচ্চা, এসব খরচ পসিবল নয়। তো চলো, এই দেখো দেখিয়ে দিয়ে এরা কী করছে। এই যেখানে একজন চান করা হয়ে গেছে, এইখানে একজন, দুজনেরই স্নান করে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, এবার খাওয়াবো। তো চলো আবার দেখা হবে পরে।
তো আমাদের আজকে রান্না হয়েছে পালং শাকের চচ্চড়ি, আর এদিকে ফুলকপি দিয়ে মুরগির ডিমের ঝোল, আর হয়েছে এদিকে বেগুন ভাজা। তো চলো মা খাবার বাড়ছে, খাবার নিয়ে যাই। তো এই যে আমার খাবার, তো চলো খেয়ে নিই। আর সাথে নিয়েছি গন্ধরাজ লেবু। তো খাওয়া দাওয়া করে মেয়েগুলোকে ঘুম পাড়াতে পাড়াতে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে দেখো একদম চলে এসেছি, সন্ধ্যের চা ফুটছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার খেয়ে নেবো এক কাপ সন্ধ্যাবেলার চা, আর তারপর হচ্ছে মেয়েগুলোকে খাওয়াবো দুধ বিস্কুট। আর তারপর আমাদের এখানে পাড়ায় জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন আছে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই দেখাতে। তো এই যে এখানে কৃষ্ণর রাসলীলা দেখাচ্ছে, গানটা দিলাম না কারণ কপিরাইট পড়ে যাবে, সেই কারণে তোমরা দেখে নিও।
তো বিসর্জন দেখে এসে দেখি যে রাজা ঘরে ফুচকা নিয়ে এসেছে। তো এখানে সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিলাম ফুচকা। আর এদিকে দুজনও আমাদের ঘরের ছোট সদস্যরাও দুজনে একটা একটা করে ফুচকা নিয়ে বসেছে। আর এদিকে আমি এই সময় চা খেলাম বলে ফুচকাটা এখন খেলাম না, চলে গেছিলাম আটা মাখতে। তো এরা দেখো ফুচকার পাপড়িগুলো খাচ্ছে। আর রাজা দুরকম ফুচকা নিয়ে এসেছে, মায়ের আর আমার জন্য ঝাল আর ওদের জন্য ঝাল ছাড়া। তো এই যে এবার আমি ফুচকা নিয়ে নিচ্ছি। আমারটা হচ্ছে লঙ্কা দেয়, দেখো ভিতরে লঙ্কা পেঁয়াজ দেখা যাচ্ছে। তো ফুচকা খাওয়া কমপ্লিট। তো আমি এখানে আটা মেখে নিচ্ছি। আটা মাখতে বসেছিলাম, কিন্তু জোর করে রাজা আমাকে আগে বললো ফুচকা খাও তারপর কাজ করবে। তাই আবার হাত ধুয়ে এসে ফুচকা খেয়ে এখানে আটা মাখতে বসলাম। হবে রুটি, আর কি হবে সেটা এখন আপাতত জানা হয়নি। তো আমার তো মানে বিয়ের আগে পর্যন্ত আমি কোনোদিনও বাড়িতে আটা মাখিনি, মানে আমাকে আমার মা কোনো কাজই করতে দেয়নি। আর এখানে এসে আটা মাখা শিখে গেছি। এই যে লেচিও কেটে ফেলেছি। আমি রুটি বেলে দেবো আর ঠাম্মা রুটিগুলো করবে। আমি এখনও রুটি করতে পারি না। আর এদিকে রাজা অনেক মাস পর গেছিলো আবার ফুটবল খেলতে, যেহেতু ওর ভুঁড়িটা অনেকটা বেড়ে গেছে, তাই অনেক দিন পর ও আজকে গেছে ফুটবল খেলতে। আর ফুটবল খেলে এসে ওর সারা গা হাত পা ব্যথা ছিল, তাই একদিনই ওর খেলা, তারপর আর যায়নি খেলতে। তো এই যে দেখো আমি জুম করলাম, রাজা ওই যে কচি কলা পাতা কালারের গেঞ্জি আর হাফ প্যান্ট পরে গেছে। তো চলো আজকের ব্লগটা একটুখানি, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো।